আমেরিকা এবং ইরানের মধ্যে হুমকি পাল্টা হুমকি এই ধরনের চলছে আর কি। ডোনাল্ড ট্রাম্প ইরানকে একেবারে বলে দিয়েছে যে অতি সত্বর আমাদের সাথে একটা চুক্তি করো, যে চুক্তিতে তোমরা কোনোভাবেই পারমাণবিক বোমা তৈরি করবে না এবং তোমাদের যে পারমাণবিক অস্ত্রাগার বা গবেষণাগার আছে সেখানে নিয়মিত পর্যবেক্ষণ করবে আন্তর্জাতিক ওই যে পারমাণবিক সংস্থার কি একটা আছে না, যারা নাকি এগুলো আর কি ইয়ে করে, পর্যবেক্ষণ করে কেউ কি নানা কায়দায় আবার পারমাণবিক বোমা টোমা বানায় কিনা। তো এখন ইরান তো বলছে যে আমরা এই ধরনের চুক্তি আমেরিকার সাথে করব না। আবার ওই যে ডোনাল্ড ট্রাম্প বলছে যদি চুক্তি না করো, মানে অপশন দুইটা, যদি চুক্তি না করো তাহলে তোমাদের উপরে ভয়ঙ্কর হামলা হবে, যেটা নাকি ইতিহাসে কেউ কোনোদিন কখনো দেখে নাই, এরকম। তো এর বিরুদ্ধে এই যে বাংলাদেশের মিডিয়া খবর দিচ্ছে কি ইরানের পাল্টা হুমকি বা পাল্টা হুঁশিয়ারি, তাই না? আমরা অবশ্য বাংলাদেশের মিডিয়াগুলোতে এরকম খবরই দেখি, ওই যেমন ওই যে হামাস ইসরায়েলের যুদ্ধের সময় এমন খবর আমরা প্রতিনিয়ত দেখতাম যে ইসরায়েলের ওপরে কত রকেট বোমা কি মেরে টেরে নাকি একেবারে তছনছ করে ফেলছে। ওই সমস্ত খবর টবর যদি কনসাইজ করা হয় তাহলে দেখা যাবে যে ইসরায়েলের তাহলে আর কোনো অস্তিত্ব থাকে না। কিন্তু বাস্তবে ঘটনা তো উল্টো, বাস্তবে দেখা যাচ্ছে যে ইসরায়েলি বরং গাজা দখল করে ফেলছে এবং সেখানে অলরেডি কত মোর দ্যান 50,000 তারা কিন্তু এই দুনিয়াতে আর নাই। এবং তারপরেও বাংলাদেশের মিডিয়াগুলোতে আমরা খবর দেখি যে ওই হামাস তারপরও নাকি অনেক বোমা টোমা মারে আর কি। এখন কি অবস্থা কে জানে। বাংলাদেশের যে মিডিয়াগুলা এরা যে খবর টবর দেয় এগুলো বস্তুত বাংলাদেশের মমিন মুসলমানের মন মানসিকতার দিকে লক্ষ্য রেখেই খবর দেয়, যাতে করে বাংলাদেশের মমিন মুসলমানের চাঙ্গা হয়, সেটাই আর কি। তো এই ইরান আর আমেরিকার এই হুমকি পাল্টা হুমকি, এটা ওই একই দিক লক্ষ্য রেখেই বস্তুত বাংলাদেশের মিডিয়া প্রচার করছে যে ট্রাম্পকে কোনো পাত্তাই দেয় নাই, ইরান এমন শক্তিশালী যে আমেরিকাকে পাত্তা দেওয়ার তাদের আর কোনো দরকার নেই। বাস্তবে দেখা যাবে। এখন আমরা যেটা বাস্তবে দেখি, এই যে ডোনাল্ড ট্রাম্পের যে চরিত্র, সে যদি হুমকি টুমকি দেয় সেটা জাস্ট খালি হুমকিতেই থাকে না, সেটা বাস্তবেও সে করে দেখায়। তার কতগুলো উদাহরণ আমরা দেখতে পারি, যেমন এই যে পানামা খাল নিয়ে হুমকি দিছিল যে দখল করবে, তাই না? হয়তো ফিজিক্যালি দখল করে নাই, বাট অলরেডি সেখানে কিন্তু চাইনিজ কোম্পানিকে হটিয়ে দিয়ে আমেরিকান কোম্পানি কিন্তু সেখানে অলরেডি নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যা বলছিল সেটাই করছে।
তারপরে এই যে ট্যারিফ ধার্য করবে বলে হুমকি টুমকি দিয়েছিল, সেগুলো কিন্তু সবই ঠিকঠাকই মতো করছে। এমনকি ওই পার্শ্ববর্তী কানাডা অথবা এই যে মেক্সিকো পাত্তাই দেয় নাই। তারপরে ন্যাটো দেশভুক্ত দেশগুলোকেও বলছিল যে আমরা এখন তোমাদের এই প্রতিরক্ষার পিছনে খরচ মরচ করতে পারবো না, তোমাদের আত্মরক্ষার ব্যবস্থা তোমাদেরকেই করতে হবে, আমরা তোমাদের সাথে আছি, বাট আমরা খরচ টরচ করতে পারবো না। বাস্তবে কিন্তু আমরা সেটাই দেখছি এবং ইউরোপীয় দেশগুলো কিন্তু এখন নিজেদের প্রতিরক্ষা নিয়ে কিন্তু দৌড়ের উপরে আছে, তাই না? তারপরে বলছিল কি যে ইউক্রেন আর রাশিয়া যুদ্ধর পরিসমাপ্তি ঘটাবে, সেটাও কিন্তু অলরেডি পরিসমাপ্তি ঘটার দিকে যাচ্ছে, সেটাও কিন্তু আবার আমরা দেখছি। গ্রিনল্যান্ড দখল করবে বলে ডোনাল্ড ট্রাম্প বলছিল মিষ্টি কথায়, ওখানে যে নাগরিক আছে কত হাজার জানি, তো তাদের প্রত্যেককেই নাকি কত $1 মিলিয়ন করে দিবে। এটা অনেকটা ঘুষ দেওয়ার মতো যে আমরা তোমাদেরকে $1 মিলিয়ন করে দেব, তোমরা আমাদের আমেরিকার সাথে জুড়ে দাও। আমার কাছে মনে হয় যে প্রস্তাব বা খারাপ না, প্রত্যেকটা নাগরিক যদি $1 মিলিয়ন পায় এবং এরপরে আমেরিকার সাথে মিশে গিয়ে যদি আমেরিকার নাগরিক হয়, তাহলে গ্রিনল্যান্ডের লোকদেরই তো সুবিধা, কারণ ওই গ্রিনল্যান্ডে সারা বছর বরফ থাকে, তাই না? ওখানে তারা বেঁচে আছে কি করে, ওখানে তারা বিনোদন করে কি করে, কারণ সারাক্ষণ যদি বরফ পড়ে, তাই না? তো সেক্ষেত্রে তারা আমেরিকায় চলে এসে এখানে বাড়িঘর কিনে থাকতে পারতো, রঙ্গ তামাশায় জীবনযাপন করতে পারতো। এখন কি হচ্ছে কে জানে, বাট ডোনাল্ড ট্রাম্প কিন্তু সেটা দেওয়ার পাত্র না। এবং আমার কাছে কেন জানি মনে হয় অলরেডি গ্রিনল্যান্ডে ওখানে কিন্তু ইয়ে আছে, আমেরিকান ঘাঁটি আছে। দেখা যাবে যে সেখানে ঘাঁটিটাকে আরও সম্প্রসারিত করে আরও মোটামুটি 20, 30, 40 হাজার সৈন্য হয়তো সেখানে মোতায়েন করে একদিন হয়তো ডিক্লেয়ার করেই বসলো যে এই গ্রিনল্যান্ড এখন আমাদের। তখন ওই ইউরোপীয় ইউনিয়নের দেশ অথবা ডেনমার্কের অধীনে যে গ্রিনল্যান্ড আছে না, ডেনমার্কে কিছু বলতে পারবে আমার তো মনে হয় না। কেন এই কথাগুলো বললাম এই কারণে, যেহেতু এই ডোনাল্ড ট্রাম্প এখন ইরানকে হুমকি দিয়েছে যে একটা চুক্তি না করলে তারা বোমা মেরে একেবারে <laughs> তামা তামা করে দিবে। হুমকিটা মোটেও হালকা না। তবে হ্যাঁ, ইরান তার স্বভাব সুলভভাবে পাল্টা হুমকি টুমকি ইত্যাদি কথাটা তো বলে। খেয়াল করতে হবে এখানে ইরান কিছু ড্রোন এবং কিছু মিসাইল ওই যে রাশিয়াকে সরবরাহ করে তারা ভাবছে না জানি কি হয়ে গেছে, তাদের ভাব চক্কর এরকম। তো এখন কি হয়ে গেছে কে জানে, বাট হুমকি ধামকি তো তারা এ পর্যন্ত দিয়ে আসছে বহুবার, তাই না?
যেমন এই যে এই লেবাননে যখন ইসরায়েল শুরু করলো বা হামাসের সাথে শুরু করলো, তখনও তো ইরান নানা কিছু বলছিল, হুমকি ধমকি দিয়েছিল, বাট বাস্তবে তার ফলাফল কিন্তু শূন্য। দুই দুইবার তারা ইসরায়েলের দিকে ওই মিসাইল মারছিল, ড্রোন মারছিল, কিন্তু আমরা তার ফলাফল তো জানি যে ওগুলোর একটাও কিন্তু ইসরায়েলে আঘাতই করে না, কি করছে নাকি? উল্টে বরং আমরা দেখলাম যে ইসরায়েলি বিমান গিয়ে ওদের ওই যে অ্যান্টি এয়ারক্রাফটের যে ব্যাটারি, সম্ভবত স্যাম 3, হ্যাঁ S-300 মনে হয়, তো তার রাডার বোমা মেরে উড়িয়ে দিয়েছে এই ইসরায়েল। এটাই আমরা দেখলাম। তো এখন এই হুমকি পাল্টা হুমকিতে আসলে কি ঘটতে যাচ্ছে? ইরান কি আসলেই আমেরিকাকে ঠেকানোর ক্ষমতা রাখে? ইরান মনে করছে যে রাশিয়া মনে হয় তাদের পক্ষে থাকবে, চায়না হয়তো তাদের পক্ষে থাকবে, এরকম। জি না, আমার কাছে সেটা এখন আর মনে হয় না। যদিও রাশিয়াকে দীর্ঘমেয়াদে ইরান অনেক হয়তো অস্ত্রপাতি দিয়েছে, বাট একটা জিনিস খেয়াল করতে হবে, ইরানকে ধরার আগে এই ট্রাম্প এমন এক কৌশল অবলম্বন করছে এই যে রাশিয়ার সাথে, যে রাশিয়া যাতে কোনোভাবেই ইরানের পক্ষে গিয়ে দাঁড়াতে না পারে, এই জন্যে প্রয়োজনে ইউরোপীয় দেশগুলাকে সাইড লাইনে রেখে রাশিয়ার সাথে খাতির করছে, তাই না? কেন? এটার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে রাশিয়া যেন কোনোভাবেই ইরানের পাশে না দাঁড়ায়। আসলে ইরানকে সহযোগিতাও করার দরকার নেই, অসহযোগিতা করারও দরকার নেই, জাস্ট নিউট্রালভাবে রাশিয়া বসে থাকবে, এই আর কি, এছাড়া আর কিছুই না। এবং সেটার জন্যেই কিন্তু এই যে ইউরোপীয় দেশগুলোর সাথে এই ডোনাল্ড ট্রাম্প গন্ডগোল গ্যাঞ্জাম পাকিয়েছে। আর ইউরোপীয় দেশগুলো খুব ভালো করেই জানে যে আমেরিকার পতাকা তলে থাকা তাদের জন্য বাধ্যবাধকতা, আমেরিকার সাহায্য ছাড়া বা আমেরিকার সহযোগিতা ছাড়া তাদের পক্ষে টিকে থাকা কোনোভাবেই সম্ভব না। অর্থাৎ যতই এখন আপাতত মনে হচ্ছে যে ইউরোপের সাথে বোধহয় এই আমেরিকার এক গন্ডগোল গ্যাঞ্জাম চলছে, এইটা আসলে সাময়িক, ও কিছুদিন পর আবার দেখা যাবে যে সব কিছুই ঠিকঠাক হয়ে গেছে। তো পরিস্থিতি যখন এই, এখন বাকি থাকে চায়না। চায়না কি ইহ জিন্দিগিতে কোনোদিনও এই ইরানের পক্ষ হয়ে কি আমেরিকার বিরুদ্ধে লড়াই করতে পারবে? প্রশ্নই ওঠে না। হয়তো কিছু লজিস্টিক্যাল সাপোর্ট টাপোর্ট দিতে পারে, কিন্তু সেই সাপোর্টও রাস্তায় আমেরিকা মেরে দিতে পারে, চায়নাকে পাত্তা দিবে না। অর্থাৎ যদি যুদ্ধ টুদ্ধ লেগে যায়, সেক্ষেত্রে যদি ওই রাশিয়া অথবা চায়না তারা যদি লজিস্টিক্যাল সাপোর্ট পাঠায়, যন্ত্রাংশ বা বিভিন্ন অস্ত্রপাতি, আমার ধারণা ওগুলো রাস্তায় ওই জাহাজ হোক আর ওই বিমান হোক, ওগুলো ওই জায়গায় মেরে দিবে আমেরিকা, ওগুলো ইরানে পৌঁছতে দেবে না। অর্থাৎ সোজা ভাষা আমি যেটা বলতে চাচ্ছি, ইরানকে একাই লড়তে হবে, তার কিন্তু কোনো বন্ধু নেই। একমাত্র হালকা টাইপের বন্ধু ছিল এই যে সিরিয়ার বাশার আল আসাদ, তাই না? তো সে তো ভেঙে গেছে, তাহলে তার বন্ধু নেই। আর এদিকে ইরানকে দফারফা করে দিক, এটা কিন্তু চায় সৌদি আরব, কারণ তারা তো প্রচণ্ড রাইভাল। সৌদি আরব হলো সুন্নি আর ইরান হলো শিয়া। এখন মুসলিম বিশ্বে কারা মাতবাড়ি করবে এটা নিয়ে তো তাদের মধ্যে টাগ অফ ওয়ার আছে, তাই না? অতএব সৌদি আরবও কিন্তু চায়, এবং এরা অনেকদিন ধরেই চায় যে আমেরিকা এবং ইসরায়েল যেন ইরানের উপর আক্রমণ করে দফারফা করে দেয়। এবং সেটা না করলে সমস্যাও আছে, কারণ ইরান যদি সত্যিকার অর্থে পারমাণবিক বোমা তৈরি করেই বসে, ধরা যাক করে বসলো, সেক্ষেত্রে সৌদি আরবও তো পারমাণবিক বোমা তৈরি করবে। তারপরে অন্যান্য যে ধনী আরব রাষ্ট্রগুলো আছে, Qatar, Kuwait, Abu Dhabi, Dubai, এরাও কি বসে থাকবে নাকি? এরাও পারমাণবিক অস্ত্র কিন্তু তৈরি করবে। এদেরকে কিন্তু কোনোভাবেই থামানো যাবে না, কারণ এরা প্রত্যেকটাই তো সুন্নি দেশ, তাই না? এবং ধর্মীয় এবং রাজনৈতিকভাবে এরা ইরানের রাইভাল না। তো রাইভাল যদি হয় তাহলে ইরান যদি পারমাণবিক বোমা বানায় তাহলে একতরফা এই আরব দেশগুলোর উপরে ছড়ি ঘোরাবে না? তো এই সৌদি আরব অথবা Kuwait, Qatar, Abu Dhabi, Dubai এরা কি সেটা মেনে নিবে নাকি? মোটেও মেনে নিবে না। তারাও তখন পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে চাইবে এবং সেই অর্থনৈতিক সক্ষমতা তো তাদের আছেই। সুতরাং এই আরব দেশগুলো চায় যে ইরানের এই পারমাণবিক যে প্রকল্প এটা যেন ধ্বংস করা হয়। অর্থাৎ সব কিছুই কিন্তু আমেরিকার পক্ষে, আরব দেশগুলোও চাচ্ছে। এবং আমার যতটুকু মনে হয় এর জন্য যে খরচপত্র হবে না, এ ধরনের একটা সামরিক অভিযান চালালে তো বিলিয়ন বিলিয়ন ডলার খরচ হয়ে যাবে। আমার ধারণা সৌদি আরব সহ কুয়েত, কাতারও আমেরিকাকে দিবে, সাপোর্ট দিবে। আর এদের ভূমি তো ব্যবহার করবেই, এদের ভূমি তো ব্যবহার করবেই। সো আমরা হয়তো খুব তাড়াতাড়ি একটা ভয়ঙ্কর যুদ্ধ আমরা দেখতে যাচ্ছি। কিন্তু ওই যে ইরান তো সাফাবাজিতে ওস্তাদ, এ পর্যন্ত বহু হুমকি ধামকি অনেক কিছু আমরা দেখেছি, বছরের পর বছর আমরা দেখছি না, কিন্তু বাস্তবে তো একেবারে ঠুটো জগন্নাথ, একেবারে কোনোই তেমন মানে তর্জন গর্জন সার আর কি। ওই যে অসারের তর্জন গর্জন সার, এটা কিন্তু বাস্তবে আমরা দেখছি। কারণ এই যে সিরিয়া, ওই যে ইসরায়েল, হামাস, ইসরায়েল, তারপরে ওই যে কি জানি হেজবোল্লাহ, এই সমস্ত যুদ্ধের সময় ইরান বহু হুমকি টুমকি দিয়েছিল। এবং শুধু তাই না, এই যে হেজবোল্লাহর নাসরুল্লাহরে হত্যা করলো, তারপরে ইরানের খোদ প্রেসিডেন্ট যে ছিল রইসি, সেও কিভাবে মারা গেল খোদ ইরানের মধ্যে, যখন ওই যে হামাস নেতা গেছিল না, কি জানি নাম ভুলে গেলাম, তাকেও তো সেখানে হত্যা করা হয়েছিল। তো ইরান তখন হুমকি ধামকি দিয়ে ইসরায়েলের ওপরে ওই রকেট টকেট মারছিল। তা কি একটা কি ইসরায়েলের মাটিতে পড়ছিল নাকি? না, তর্জন গর্জন সার, তাই না?
তো দেখা যাক কি ঘটনা ঘটে। মনে হচ্ছে যে এই ইরানের পতন অবশ্যম্ভাবী, অর্থাৎ অনেক বেশি লাফালাফি করছে এই রাশিয়ার সমর্থনে। তারা চিন্তা করেছে আমরা অনেক অস্ত্রপাতি রাশিয়াকে দিয়েছি, তো আমাদের বিপদে নিশ্চয়ই রাশিয়া পাশে থাকবে। হ্যাঁ, রাশিয়া হয়তো পাশে থাকবে, কিন্তু সরাসরি রাশিয়ার ওই ইরানের পক্ষ হয়ে তো যুদ্ধ করতে আসবেও না, এবং তাতে সে অজুহাত আছে। ইউক্রেনের সাথে দীর্ঘদিন যুদ্ধ টুদ্ধ করে তাদের অনেক সৈন্য মারা গেছে, অস্ত্রপাতি অনেক নষ্ট হয়ে গেছে, এবং সেই জন্যেই তো রাশিয়া বস্তুত ইরানের কাছ থেকে অস্ত্রপাতি নিয়েছে, তাই না? সুতরাং ইরান চাইলেও রাশিয়া তাদেরকে কোনো সমর্থন করতে পারবে, অথবা রাশিয়া চাইলেও যে করতে পারবে এই অবস্থায় কিন্তু রাশিয়া নাই। আর তারপরে ডোনাল্ড ট্রাম্পের যে কর্মকৌশল, এটা দিয়ে তো রাশিয়াকে অলরেডি বশ করে ফেলছে। অতএব এখানে ইরান কমপ্লিটলি একা, এবং একা হওয়ার ফলাফল কি? চতুর্দিক দিয়ে আক্রান্ত হবে, তাই না? মিসাইল একটার উপর একটা ধসে পড়বে। আর ওদের যে B-2 spirit যে স্টেলথ বোমারু বিমান, সেখান থেকে মনে করেন যে এক একটা বোমা কত, 5000 পাউন্ড, 5000 পাউন্ডের এক একটা মানে বোমা, সেগুলো 150-200 ফিট গভীর পর্যন্ত ঢুকে বিস্ফোরণ ঘটাতে পারে। অর্থাৎ এখানে যে বলা হচ্ছে যে ওই ইরানের কি পারমাণবিক অস্ত্রাগার বা এটা ওটা সেটা মাটির অনেক গভীরে আছে, দেখা যাক সেটা কতটা টিকে থাকে। আর যুদ্ধ যদি দীর্ঘমেয়াদী হয় তাহলে এই ইরানের যে তেল শোধনাগার আছে, তেলের ক্ষেত্র মেত্র আছে না, সবগুলোই তো ধ্বংস হয়ে যাবে। তো এরপরে ইরান চলবে কেমন, সেইটা দেখার অপেক্ষাতেই থাকলাম। আসলে হচ্ছে কি, কোনো দেশের মানুষ যদি ধর্মোন্মাদ হয় এবং সেইটার ভিত্তিতে যদি গোটা দেশটা চলে, তাহলে তাদের পরিণতি কিন্তু এটাই হয় আর কি হবে। এই ইরান দেশটা কিন্তু প্রচণ্ড ধর্মোন্মাদ একটা দেশ। এখন রাশিয়াকে যেহেতু ইউরোপীয় দেশগুলো সাইড করে রাখতো, এই জন্য রাশিয়া বাধ্য হয়ে ইরানের সাথে দোস্তালি করতো, এটাই। আদারওয়াইজ কিন্তু ইরানের সাথে দোস্তালি করা রাশিয়ার কোনো দরকার ছিল না। এখন ডোনাল্ড ট্রাম্প যদি আমেরিকার সাথে এই রাশিয়ার দোস্তালি করে বসে এবং এর ফলশ্রুতিতে আস্তে আস্তে ইউরোপের সাথে যদি রাশিয়ার সম্পর্ক ভালো হয়ে যায়, তাহলে রাশিয়া জিন্দেগিতে কোনো দিন কি আর ইরানের রক্ষার জন্য এগিয়ে আসবে, বেদের সাথে খাতির করবে? আমার তো মনে হয় না। সুতরাং পরিস্থিতি খুব খারাপের দিকে যাচ্ছে। কিন্তু পরিস্থিতি যাই হোক না কেন, বাংলাদেশের মিডিয়া পড়লে তো বা বাংলাদেশের মিডিয়ার খবর দেখলে তো মনে হয় যে ইরান আমেরিকাকে একেবারে মাটির সাথে মিশিয়ে দিবে, তাই না? দেখা যাক কী হয়। ধন্যবাদ।